আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমি আজকে একটা কথা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বাড়ির আশেপাশে অনেক ভাই ব্রাদার মুরব্বী সব সময় বলে, এই ছেলেটা কিছুই করতে পারলো না, জীবনে সফল না। আমি ওনাদের উদ্দেশ্যে বলবো, ধরুন ৪৫তম বিসিএস পরীক্ষা হবে, সেখানে পদ আছে ৩,০০০, কিন্তু বিসিএস পরীক্ষা দিবে ৩ লক্ষ। আর এরা কিন্তু সবাই ভালো ছাত্র, সবার ভালো প্রস্তুতি আছে, সবার মেধা আছে, সবাই ভালো। এখন এখানে কথা হচ্ছে, এখানে কি এই ৩ লক্ষ সবাই কৃতকার্য হবে বা উত্তীর্ণ হবে? কখনোই না, কারণ পদ আছে ৩,০০০। এখন ২,৯৭,০০০ তো অকৃতকার্য হলো, এটা উত্তীর্ণ হলো না, তাহলে কি তারা ব্যর্থ বা তাদের জীবন কি ব্যর্থ হয়ে যাবে? না, কারণ জীবন কখনো ব্যর্থ হয় না। প্রত্যেকটা জীবন সুন্দর, প্রত্যেকটা জীবন সফল, এটা আমার কাছে মনে হয়েছে। আরও শুধু ধন সম্পদ টাকা পয়সা ভালো চাকরি করলেই কি মানুষ সফল হয়? না, কখনোই না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই কথা ছিল। ইনশাল্লাহ আবার কিছু নিয়ে আসব, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।